হাসিনা পালিয়েছে বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু হাসিনার প্রেতাত্মা পালায় নাই। আপনারা দেখেছেন যে আমরা গত যে 5ই আগস্ট 24-এ, এই 5ই আগস্টের আগেও এই নগর ইউনিয়নে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে যেভাবে পালিয়ে পালিয়ে আমরা প্রোগ্রামগুলো করেছি, পাঁচজন 10 জন এক জায়গায় হয়েছি, কিন্তু সেই আওয়ামী লীগ সরকার তথা এই আওয়ামী লীগ সরকারের প্রেতাত্মা পুলিশ আমাদেরকে কখনোই এক জায়গায় হতে দেয় নাই। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের মানুষ এই সরকার, অবৈধ সরকার, ভোটবিহীন সরকার এবং ভোট চোরের সরকার এবং নিশিরাতের সরকারকে বাংলার মানুষ 5ই আগস্টে ছাত্র জনতার মাধ্যমে এই সরকারকে চিরতরে বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে সজাগ থাকতে হবে। হাসিনা পালিয়েছে বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু হাসিনার প্রেতাত্মা পালায় নাই। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে সুযোগ নেবে, আবার সেই বাংলাদেশে সেই নৃশংস রাজনীতি শুরু। সেখান থেকে আমরা সেই যে নষ্ট রাজনীতি করে গিয়েছে বাংলাদেশে, সেই নষ্ট রাজনীতি বাংলাদেশের মানুষ তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো অবস্থাতেই তাদেরকে আর এই সুযোগ দিবে না। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ যদি আমরা না হই, তাহলে কিন্তু এই আওয়ামী লীগ আবারও মাথা চাড়া দিবে।